ভৈরব জেলার দাবিতে মহাসড়কে নামাজ আদায়। ভৈরবকে জেলা বাস্তবায়ন করার লক্ষ্যে কর্মসূচির অংশ হিসেবে ঢাকা সিলেট মহাসড়কে দুরাকাত নফল নামাজ আদায় করেছেন সর্বস্তরের জনগণ। আজ শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পর দুর্জয় মোড় সংলগ্ন পৌর বাস টার্মিনালের সামনে এ নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় ঢাকা সিলেট মহাসড়কের এক পাশ বন্ধ রেখে নামাজ আদায় করায় অন্য পাশ দিয়ে যান চলাচল স্বাভাবিক ছিল। তবে ঢাকাগামী সব ধরনের যান চলাচল প্রায় আধা ঘণ্টা বন্ধ ছিল। এতে ঢাকাগামী যাত্রীরা দুর্ভোগে পড়ে। তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে লক্ষ্যে বিপুল পরিমাণ পুলিশি টহল জোরদার করা হয়। নফল নামাজের ইমামতি করেন মেহের চান জামে মসজিদ ও হাফেজিয়া মাদ্রাসার ইমাম মাওলানা আবু তালহা নাজাজ ও নামাজ শেষে দোয়া পড়ান মুফতি মনিরুল ইসলাম চৌধুরী। এ বিষয়ে ভৈরব জেলা বাস্তবায়ন মঞ্চের নেতা সাইফুর রহমান শাহরিয়ার, জাহিদুল ইসলাম ও মঈনুদ্দিন জানান, ভৈরব জেলা বাস্তবায়ন আল্লাহ পাক যেন কবুল করেন সেজন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে জুম্মার নামাজের পর দুর্জয় মোড়ে দুরাকাত নফল নামাজ আদায় করা হয়েছে। ভৈরব জেলা বাস্তবায়নের জন্য শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত থাকবে। তারা আরও বলেন, ভৈরবকে জেলা হিসেবে দু হাজার নয় সালে প্রজ্ঞাপন জারি করা হলেও এখনও জেলা বাস্তবায়ন হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার যদি দ্রুত ভৈরবকে জেলা বাস্তবায়ন পদক্ষেপ না নেয় তাহলে সামনে আরও প্রয়োজনে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। ভৈরব জেলা বাস্তবায়নের দাবিতে আজ শুক্রবার পঞ্চম দিনের মতো কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এর আগে গত রোববার ঢাকা সিলেট ভৈরব ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়ক দু ঘণ্টা অবরোধ করে। এ সময় তিন কিলোমিটার এলাকা যানজটের সৃষ্টি হয়ে দুর্ভোগে পড়ে যাত্রীরা। পরে ট্রেন ও লঞ্চ টার্মিনালেও অবরোধ কর্মসূচি পালন করা হয়।
প্রিয় দেশবাসী, আমরা ভৈরববাসীরা দীর্ঘদিন যাবৎ ভৈরবকে জেলার উদ্দেশ্যে আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছি। আজকে আমরা ভৈরবের মধ্যে রাজপথে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পথ চলা সহজ করে দেয় এবং ভৈরবকে জেলা করার আমরা যত রাস্তা সামনে আমাদের জন্য আসবে, রাস্তাগুলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ক্লিয়ার রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দ্রুত জেলা হিসেবে জেলা হওয়ার তৌফিক দান করে। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা রাজপথের মধ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। আজকে আমাদের এই কর্মসূচি ছিল, আমাদের নেক্সট আরো কর্মসূচি আসবে। আমরা ইতিপূর্বে অনেকভাবে শান্তিপূর্ণ অনেক কর্মসূচি করেছি, কিন্তু সরকার আমাদেরকে দেখে নাই কিংবা দেশের জনগণ আমাদেরকে দেখে নাই। যখন একটা ভুল কারণে রেলের মধ্যে পাথর নিক্ষেপ হয়েছে, একটা ভুল পরিস্থিতি তৈরি হয়েছে, ছোট্ট একটা ভুল সারা দেশবাসী উল্লেখ করে দেখেছে। আমাদের এতগুলো কার্যক্রম, আমরা এতগুলো ভালো ভালো কার্যক্রম করেছি, কেউ দেখে নাই। একটা ভুল ঠিকই সারা দেশের মানুষ দেখেছে। আমরা আজকে নফল নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জেলা জেলা করার যে পথ চলাগুলো আছে সামনে সহজ করে দেন ইনশাআল্লাহ। সামনে ইনশাআল্লাহ আমাদের আরো কর্মসূচি আসছে, আপনারা সকলে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।